হনু হনু ছোট্ট হনু, বুড়িটা দেখো, বুড়িটাকে দেখাও, বুড়িটা দেখো মজা লজ্জা পালাইছে। বুড়িটা ভয় দাও, বুড়িটা ভয় দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সব ভালো আছে। তো বন্ধুরা, এই চ্যানেলে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, ফাইনালি আমার ভাই গাছে উঠে পড়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ও তাল কাটবে। এবার তোমাদের দেখাবো তাল কেটে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক মজা পাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ তো গাছে চেপে পড়ে যাবো। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, জুম করে দেখানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো গাছের উপর চেপে পড়েছে। এবার পজিশন খুঁজছে, পজিশন খোঁজার পর তাল কাটবে। এই দেখো বন্ধুরা, পজিশন পেয়ে গেছে, এবার পজিশন পাওয়ার পর তাল কাটবে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো। তো বন্ধুরা দেখো ভাই তাল কাটছে, তোমরা দেখতে পাচ্ছ তো চুটি চুটি কাটছে। দেখো বন্ধুরা দেখাচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ ছাদু পড়ে গেছে, এই দেখো ছাদে পড়ে গেছে একটা তাল। এই দেখো তালটা খেতে কি হয়েছে দেখো, এই দেখো তাল দেখতে পাচ্ছ, এই দেখো ওই দেখো ভাই পাচ্ছে উপরে ছাদে, এই গাছে চেপে আছে ভাই। এই দেখো ওই দেখো হাই করছে, এই দেখো মুখটা দেখাচ্ছে হালকা করে জুম করে, এই দেখো দেখতে পাচ্ছ। এবার নেমে পড়ছে, ওই দেখো গাইস দেখতে পাচ্ছ, এবার তাল কেটে নামবে। মুন্ডুটা দেখতে পাওয়া যাচ্ছে হালকা করে, দেখতে পাচ্ছ। এই দেখো গাইস তাল গাছ থেকে নামছে, এদিকে দেখো তাল গাছ থেকে নামছে। না টাকা দেখো হাসিটা হলো না। গাইস এই দেখো তাল সব পড়ে রয়েছে দেখতে পাচ্ছ। আর এই দেখো আমার ভাই ডানটা দেখো, ডানটা দেখো, ডানটা মজা দেখো, তো মুখ থেকে দেখো দেখতে পাচ্ছ। এই দেখো একটা হনু দেখো, হনু হনু ছোট্ট হনু। এই দেখো ছেলেবেলা সব তাল খাবে, এই দেখো গাইস সব তাল খাচ্ছে, তাল খাচ্ছে, তাল খাচ্ছে, তাল তাল। এই দেখো কাটা খাচ্ছে এখানে। সব গাল মুখ খিস্তি করছে। এটা ছেলেবেলা সব ছেলে ভালো নয়, গাল দিচ্ছে। দেখো বুড়িটা, বুড়িটা দেখো, বুড়িটাকে দেখাও, বুড়িটা দেখো মজা লজ্জা গলাইছে।
রসের দেখো বুড়িটার, এটা তালের বাহার, সব তাল দেখো, কত তাল দেখো। আর দেখো ভাইরাল বয়টা, দেখো ভাইরাল বয়টা, দেখো দেখো সব তাল খাচ্ছে, দেখো বন্টি করে খাচ্ছে। না টুম্পা বাড়িটিকে দেখালে হবে না, ওরা আবার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তালগুলো দেখো সব।